ভাবে আমাদেরকে ইনশাল্লাহ কাঁধে আমাদের উপর মাথার উপর আপনারা হাত রাখবেন এবং তেরো তারিখে আপনাদের সহযোগিতায় একটি সুষ্ঠু নির্বাচন আমরা আপনাদের হাতের উপহার নিতে চাচ্ছি আমরা। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি কেসের পথে দাঁড়াইছি। আমি আমার মার্কা হলো সাইকেল। আপনারা আমাকে এক একটি ভোট দিয়ে কামিয়াব করবেন, সেবা করার সুযোগ দিবেন।
সৈয়দপুর বস্ত্র ব্যবসায়ী সমিতির নির্বাচনে দীর্ঘ একুশ বছর পরে এই নির্বাচনটা হতে যাচ্ছে। এই নির্বাচনে আমি কোষাধ্যক্ষ পদে দাঁড়াইছি। এই নির্বাচনটা যেন খুব সুষ্ঠু শান্তিভাবে হয়, এটার জন্য আমি বিশেষ করে রাজনীতিবিদদেরকে আমি আহ্বান করতেছি।
প্রত্যেকটি বাড়ি থেকে আমরা ভোট দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
গতকালকে আট তারিখে সৈয়দপুর বস্ত্র মালিক সমিতি নির্বাচিত যারা হয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সৈয়দপুর বস্ত্র ব্যবসায়ীর প্রার্থী হিসাবে আইন বিষয়ক সম্পাদকে দাঁড়িয়েছি। আমার মার্কা হচ্ছে কলম। আপনারা তেরো তারিখ সারাদিন ইনশাআল্লাহ একটি করে কলম মার্কায় ভোট দিবেন।
যেন সুষ্ঠুভাবে হয়, আমরা এটাই আশা ব্যক্ত করি আপনাদের কাছে। আর এই নির্বাচনে আমি আপনাদের আশায় দাঁড়িয়েছি কোষাধ্যক্ষ পদে। আর একটি আমার মার্কা হচ্ছে দোয়াত কলম। আপনারা তেরো তারিখে সারাদিন দোয়াত কলম মার্কায় ভোট দিন।
এই সবাইকে আমাকে একটা ভোট দিবেন, এটা আমার প্রত্যাশা। সবাইকে আসসালামু আলাইকুম।
আজকে যে এই একুশ বছর পর ইলেকশন হচ্ছে, এই ইলেকশনের অবদান যদি আমরা বলি তাহলে আমাদের মঞ্চু দাদাকে বলতে হবে। এনার কারণে আজকে এই বস্ত্র ব্যবসায়ী যে আজকে সৈয়দপুরে একটা ইলেকশন আট তারিখে হয়ে গেল, আর একটা যে তেরো তারিখে হবে, যদি ইনি তেরো তারিখে ইলেকশনের ব্যবস্থা না করতেন তাহলে আজকে এই আট তারিখে ইলেকশনও হতো না, আর আজকে যে সামনে যে তেরো তারিখ ইলেকশন হবে এটাও হতো না। আমি এই জন্য ওনাকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি সিনিয়র সহসভাপতি পদে তেরো তারিখে আমার মার্কা হলো পাঞ্জাবি মার্কা। যদি আপনাদের মনে হয় যে আমি এই সভার কোনো কাজে আসতে পারি তাহলে আপনারা আমাকে একটি করে ভোট তেরো তারিখে পাঞ্জাবি মার্কায় দিয়ে এই শাখা, এই যে আমাদের বস্ত্র ব্যবসায়ী সমিতির এর সেবা করার সুযোগ দিবেন।
বারকাত। আমাদের মার্কা হচ্ছে কবুতর। কার্যকারী পদে একটি করে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
আহমেদ রুবেল, আমি এই ক্রীড়া এই নির্বাচনে ক্রীড়া সম্পাদক পদে দাঁড়িয়েছি। আমার মার্কা ব্যাট বল মার্কা।
সাংগঠনিক পদে দাঁড়াইছি, আমার মার্কা বয়।
আমি মোহাম্মদ আরজু, আমি বস্ত্র ব্যবসায়ী সমিতিতে আপনার কার্যকারী সদস্য পদে দাঁড়িয়েছি। আমার মার্কা হলো সিংহ মার্কা এবং তেরো তারিখে সারাদিন আপনারা সিংহ মার্কায় ভোট দিন এবং আমাকে জয়যুক্ত করবেন, সমিতির উন্নয়নমূলক কাজ করার সুযোগ দিন। সবাই
মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করিয়ে।
দাঁড়াইছি ঘোড়া মার্কা, আমাকে একটি করে ভোট দিয়ে।
কোলা মার্কা ভোট দিয়ে একটি করে মনোযোগ দিয়ে।
আমি মাহবুব আলম, কার্যকারী সদস্য পদে দাঁড়িয়েছি। আমার মার্কা হচ্ছে ডালিম। আপনারা সবাই আমাকে একটি করে ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ করে দিন ইনশাল্লাহ। আমি আশাবাদী আপনারা আমাকে সেবা করার সুযোগ দিবেন ইনশাআল্লাহ।
সহসভাপতি বাবু, কলসি মার্কা।
আমি কার্যকারী সদস্য পদে আমার মার্কা হলো সেলাই মেশিন, গাউসিয়া বেডিং স্টোর। আপনারা জয়যুক্ত করে সমিতির সেবা করার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ।
আমি বেশি কথা বলবো না। গতকাল একটা নির্বাচন হয়েছে, কিন্তু আমাদের মাঝে অনেকে অনেক কথা বলে যে আপনারা নির্বাচন করতে পারবেন না। আমি বলছি এটা ভুল কথা। যেহেতু আমাদের তফসিল ঘোষণা হয়েছে তেইশ তারিখে এবং সাধারণ সভা করছি আমরা বাইশে নভেম্বর, বাইশে অক্টোবর। ওই দিন আমাদের প্রধান অতিথি ছিল আমাদের শ্রদ্ধাভাজন আমাদের জেলা বিএনপি সভাপতি আলহাজ গফুর সরকার এবং জেলা বিএনপির সাধারণ শাহিন আক্তার শাহিন ভাই। ওনাদের উপস্থিতিতে আমরা সাধারণ সভা করছি এবং নির্বাচন কমিশন গঠন করে বাইশ তারিখে আমরা নির্বাচন কমিশন গঠন করে তেইশ তারিখে নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করছে তেরোই নভেম্বর নির্বাচন। আমরা নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ করছি, ওরা বলছে কোনো আল্লাহ ছাড়া কেউ তোমাদের নির্বাচন ঠেকাতে পারবে না। আমরা জেলা বিএনপির পক্ষ থেকে সকলেই তোমাদের সহযোগিতা করব। আমাদের আসার, আমি এবং মঞ্জু ভাই আসার দেরি হওয়ার কারণ
কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। কিছুদিন আগে আমাদের কারখানা বোর্ড হয়েছিল, সে বোর্ডটা কি বাংলাদেশ রেলওয়ে পরিচালক সিসিএস ঋণদান পরিচালক পদে আমরা প্রার্থী দিছি। বাংলাদেশ জাতীয়তাবাদী রেলওয়ে শ্রমিক ও কর্মচারী দলের মনোনীত প্রার্থী বলুর রহমানকে আমরা প্রার্থী দিছি, দল প্রার্থী দিছে। সেই প্রার্থীকে আমাদের জেলা বিএনপি আমাদের জন্য যা করছেন আমরা সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞতা সব প্রকাশ করলাম। আপনারা আমাদেরকে যে সহযোগিতা করছেন এজন্য আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আর আমি বেশি কিছু বলতে চাচ্ছি না।
সকল ধরনের উন্নয়ন হবে, এই ভোট দেওয়ার দায়িত্ব আপনাদের। নেতা যদি আপনারা ভালো করে পরিচালনা করে যদি দেন, তাহলে আমাদের নেতা যদি গফুর সরকার এমপি হয়, তাহলে আপনাদের সকল ধরনের দাবি দেওয়া পূরণ হবে। আপনারা ভোট দিবেন, আদায় করে নেবে গফুর সরকার থেকে। এই মার্কেট আমি ছোটবেলায় এখান থেকে, ছোট থেকে এখানে বড় হয়েছি, খোলা মার্কেট ছিল। আজকে মার্কেট হয়েছে, টিন হয়েছে, ছাদ হয়েছে, ছাড়া হয়েছে। আগামী দিনে যদি গফুর সরকার হয়, এই মার্কেটকে নিরাপত্তা দেওয়ার জন্য যা যা প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের দল এবং আমাদের প্রার্থী আপনাদেরকে সহযোগিতা করবে।
জাতীয় নির্বাচন হচ্ছে, তাতে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের প্রার্থীকে পক্ষে ভোট করার অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
একতাই শক্তি, একতাই বল।
আপনারা জানেন যে বিগত সতেরো বছর আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করে রেখেছিল, ভোটাধিকার হরণ করে রেখেছিল। তারা কিন্তু সতেরো বছর আর এদিকে এলো একুশ বছর, এই একুশ বছর তারা বিনা নির্বাচনে তারা কিন্তু আপনাদের নেতৃত্ব দিয়েছে, কিন্তু আপনাদের উন্নয়নে কোনো কাজ করেনি। তারা শুধু ভোগ করেছে। আওয়ামী লীগ যেভাবে সতেরো বছর লুটপাট করে খেয়েছে, আপনাদের এই বস্ত্র ব্যবসায়িক সাবেক নেতারা যারা ছিল তারাও কিন্তু এইভাবে আপনাদের টাকা লুটপাট করে খেয়েছে।
আমার আগে গুড্ডু ভাই, স্টাইল পারভেজ গুড্ডু ভাই খুব সুন্দর বক্তব্য দিয়েছেন, রিজওয়ান একটা পাপ্পু ভাই, তার সুরের সাথে আমিও একমত ইনশাআল্লাহ। কারণ আমরা আগামী দীর্ঘ সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি সুষ্ঠু নির্বাচনের জন্য। বিএনপির লক্ষ্য ছিল সুষ্ঠু নির্বাচন। এর আগে আমরা বাংলাদেশ রেলওয়ে কারখানা সিসিএস এ ভোট ছিল, ভোট হয়েছে, আকরাম ভাই বলেছিল। তো সেই ভোটে বিশ বছর থেকে একজন উনি বারবার বারবার সিলেকশন হয়ে যাচ্ছে, ইলেকশন হচ্ছিল না। এবার আমাদের অভিভাবক অধ্যক্ষ আব্দুল গফুর সরকার ওইখানে হস্তক্ষেপ করার পরে উনি বলল যে না, যা হবে ভোটের মাধ্যমে হবে, যে জিতুক। এখানে আমেরিকা প্রার্থী ছিল, আমাদের বিএনপি প্রার্থী ছিল। ইনশাআল্লাহ আমাদের প্রার্থী বুলু ভাই, বুলু রহমানকে ছাতা মার্কা সুষ্ঠু ভোটের মাধ্যমে আমরা জয়যুক্ত করেছি। তো ইনশাআল্লাহ আমরা আশাবাদী, আপনারা যারা প্রার্থী হয়েছেন ইনশাআল্লাহ আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন যে তেরো তারিখে আপনারা ভোট যেটা ঘোষণা হয়েছে আপনাদের নির্বাচন কমিশনের মাধ্যমে, ইনশাআল্লাহ আমরা, আপনারাও আশাবাদী থাকেন, আমরাও আপনাদের এই তেরো তারিখে সুন্দর ভোট উপহার দেওয়ার জন্য আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী জেলা বিএনপি, সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপি আপনাদের পক্ষে থাকবে, ছিল আর ইনশাআল্লাহ থাকবে।
যে যেরকমই কথাবার্তা বলুক, ভোট কিন্তু তেরো তারিখেই হবে। আপনার একটা উদাহরণ দেই যে আপনারা হয়তো বেশিরভাগ মানুষই জানেন যে নীলফামারী জেলা বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের একটা ভোট হয়েছিল, এটা কি জানেন? সেখানে কিন্তু আমাদের জেলা বিএনপির সম্মানিত সভাপতি উনি আমাদেরকে দায়িত্ব দিয়েছিলেন, আমি নিজেও দায়িত্ব ছিলাম, নির্বাচন কমিশনের ওখানে দায়িত্বে ছিলাম। আমাকে বলা হয়েছিল যে সুষ্ঠু নির্বাচন করতে হবে। সেখানে কিন্তু ছয় থানার ভোট হয়েছিল এবং সেটা কিন্তু একদম নিরপেক্ষ ভোট হয়েছিল হয়েছিল সেখানে কিন্তু কোনো ধরনের, সে সময়টা আরো ক্রিটিক্যাল ছিল, সেই সময়ও কিন্তু তারা বহিরাগত কোনো সন্ত্রাসী বা যারা আজকে এই ভোটকে বানচাল করার চেষ্টা করছে তারা কিন্তু সেখানে সফলতা অর্জন করতে পারে নাই। অতএব যেভাবে হোক আপনারা যেহেতু নিজের দায়িত্বে আপনারা বস্ত্র সমিতি, এটা কিন্তু একটা অরাজনৈতিক সংগঠন, এখানে কিন্তু দলমত নির্বিশেষে এখানে কিন্তু এই সংগঠনটা করা হয়, কারণ এটা কিন্তু একক কিন্তু বিএনপির নয়, এখানে যারা ব্যবসায়ী তারা এখানে কিন্তু থাকতে পারবে। তবে এখানে আমরা যারা এখানে থেকে বুঝলাম আপনারা ম্যাক্সিমাম ধানের শীষের পক্ষের লোক, এইটাই হলো সবচেয়ে বড় কথা। তো যাই হোক, আর একটি কথা বলবো, ভোট আপনারা এমন প্রার্থীকে দিবেন যাকে দিয়ে বস্ত্র সমিতিটা সুন্দরভাবে পরিচালনা করা যায়। আর একটি বিষয়, আমরা কারো প্রতিপক্ষ নই, কোন বস্ত্র সমিতি একটা হয়েছে না আরো দুই তিনটা হয়েছে, এটা কিন্তু আমার কাছে মুখ্য বিষয় নাই। আমরা যে গেট বাজারে আজকে আলোচনা করে যে বস্ত্র সমিতিটি তৈরি করেছি এবং এই সংগঠনটা সবচেয়ে ভালো করে সুন্দর করে আমাদেরকে করে তাদেরকে দেখায় বুঝাই দিতে হবে যে আমরা হইলাম আসল বস্ত্র সমিতি। এইসবের প্রতিযোগিতা কিন্তু আমাদেরকে রাখতে হবে।
নির্বাচনের কারণে সতেরো বছর আন্দোলন করেছি সারা বাংলাদেশে, যে বাংলাদেশে শান্তিপূর্ণ একটা নির্বাচন হোক, সেই নির্বাচনে যাকে পাবে তাকে ভোট দিবে, যে সরকার গঠন করবে, যে কোনো লোক সরকার গঠন করতে পারে। এই কারচুপি আর দুই নম্বর এই নির্বাচন থেকে আমরা বঞ্চিত ছিলাম। আর একটা জিনিস আপনাদের বলি, এই যে গার্মেন্টস সেক্টরটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সারা বাংলাদেশে যখন হাল ধরলো, তখন প্রথম উনি গার্মেন্টস সেক্টরকে আপনার রপ্তানি আমদানি করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বাংলাদেশের কোনো নেতা কোনো সরকার করতে পারে, উনি সৃষ্টি করছে, উনি ওনার সিলসিলা এখন বলবৎ আছে। এখন ঘটনা হচ্ছে আপনার বস্ত্র মালিক সমিতি তেরো তারিখে নির্বাচন, কেউ হুমকি ধমকি দিয়ে তাল পাবে না। তেরো তারিখে নির্বাচন আপনাদের হবে, কারো হুমকি ধমকি কাজ হবে না। আপনার তিন অস্ত্রের নিরাপত্তা ওখানে চাদরে ঢাকা থাকবে, তার ব্যবস্থা আমরা করে দেবো। গোয়েন্দা বাহিনী থাকবে, পুলিশ থাকবে, অ্যাপ থাকবে ওখানে। আপনার তেরো তারিখে আমরা যারা বিএনপি যারা আছি আপনাদের সাথে আছি, আমরা আপনাদের সহযোগিতা করবো। আপনার নিশ্চিন্তে থাকেন, আবার ভোট তেরো তারিখ হবে। ওখানে মাঝাটির পাশে কল্যাণ ট্যাক্স অফিস ছিল, কালেকশন হয়তো, সেই দোকান আতার অন্ধকারে ওই অফিস ভাঙে দখল করে আবার দোকান বানে অর্ধেক বিক্রি করলো কয়েক কোটি টাকা দিয়া, আর অর্ধেক নিজে ব্যবসা করতেছে। এখন বস্ত্র সমিতি এখন হয়ে গেছে বস্ত্র সমিতি। এখানেও দুর্নীতি, এখানে দুর্নীতি করে লুটপাট করলো, ওখানে দুর্নীতি লুটপাট করার জন্য ওখানে উনি ফিরে গেছে। আর কাই ফিরে গেছে এটা বোঝেন ভাইয়া, এইটা আপনার বুঝতে হবে। আমাদের কিছু লোক ভোট আইলে আলবল হয়ে যায়, করে যান করে না যান, আলবল হন না ভাইয়া। ভোট একটা আমানত জিনিস, ভোট একটা সঠিকভাবে যদি না দেন ভোটের পরে পস্তাবার লাগবে আপনার, কি ভাইয়া ভুল করলো। ভোটের আগে চিন্তা ভাবনা করেন, ভোট দিয়ে পস্তান না।
ভোট আইলে আমাদের কিছু লোক দেখি এদিক সেদিক আলবল হয়ে যায়, আলবল না, শান্তিপূর্ণভাবে ভোট দেন, যাকে ভোট দিলে আপনাদের সংগঠনটা ভালো চলবে, সুস্থ চলবে, এটা আপনারা চিন্তা ভাবনা করেন। আর আমাদের অনেক নেতা অনেক ব্যবসায়ী এখানে বক্তব্য বলে আমাদের প্রার্থীর কথা, ধানের শীষ কথা, আপনারা বরাবর সোদপুরে যারা আপনারা বরাবর আমাদের বিএনপির পক্ষে ছিলেন, ধানের শীষের পক্ষে ছিলেন, আমাদের পক্ষে আছেন, আমরা এটা জানি। আমাদের বাদ দিয়ে আবার কোথাও জানলে আমরা বিগত দিন সতেরো বছর আন্দোলন করেছি, আপনারা বিভিন্নভাবে আমাদের খোঁজ খবর নিয়েছেন।
করছি, আসলে কিন্তু তা নয়। আমরা জেলা বিএনপির সভাপতিকে আপনারা প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছেন, যেহেতু তিনি আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থী, খুব স্বাভাবিকভাবে আমাদের বক্তৃতার মধ্যে কিন্তু ধানের শীষ ওনার নামটা চলে আসবে। এইটাতে ফির আপনারা অনেকে হয়তো মনে করবেন যে আমরা ধানের শীষের এখানে মিটিং করতেছি, তা কিন্তু নয়, ঠিক আছে? হ্যাঁ, আমাদের ধানের শীষ প্রার্থী, আজকে ধানের শীষ মার্কা নীলফামারী চার আসনের প্রার্থী জনাব আলহাজ আব্দুল গফুর সরকার সহ বিএনপি যুবদলের নেতৃবৃন্দ এবং আমার সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে যে সমস্ত ব্যবসায়ী ভাইরা আছেন, আমার মনে হয় আমি অনেককে চিনি এবং অনেকের সাথে আমার অত্যন্ত ভালো সম্পর্ক রয়েছে। গতকাল যে নির্বাচনটা হয়েছে, সেই নির্বাচনে যারা বিজয়ী হয়েছে আমরা তাদেরকে অভিনন্দন জানাই। আগামী তেরো তারিখে যে নির্বাচন হবে, সেই নির্বাচনটা অত্যন্ত সুষ্ঠু সুন্দর হতে হবে। কোনোভাবেই কেউ যেন ওই নির্বাচনে বাধা প্রদান করতে না পারে, এজন্য আমার ইতিপূর্বে বক্তারা যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য ওনাদের নয়, এই বক্তব্য আমাদের দলের সকলের। অতএব আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে আপনারা ভোটের দিনে সকাল থেকে উৎসব মুখর পরিবেশে আপনারা ভোট প্রদান করবেন। আপনারা যদি আমাদের দিকে এক পা আগায় আসেন, আমরা আপনাদের দিকে চোদ্দ পা এগিয়ে যাব এবং আপনাদের যে কোনো সমস্যায় যে কোনো কাজে আমরা সর্বত্রভাবে আমরা আপনাদেরকে সহযোগিতা দেব, সহযোগিতা দেব। তেরো তারিখের নির্বাচন উৎসব মুখর পরিবেশে সুন্দর সুষ্ঠুভাবে হওয়ার জন্য আমরা সর্বত্রভাবে আপনাদের সহযোগিতা দিব, দিব, দিব।
গাজীপুর থেকে শাটেল ট্রেনের মাধ্যমে আনতে হতো। আজকে সেই কারখানায় যেখানে চোদ্দ পনেরো হাজার শ্রমিক ছিল, আজকে নাকি শ্রমিক সংখ্যা মাত্র ছয়শো না সাত আটশো। এটা খুবই দুঃখজনক, দুর্ভাগ্যজনক। আমি রেল কারখানা পরিদর্শন করেছি, মেশিনগুলো মুখ থুবড়ে বসে আছে। আমাকে মনে হচ্ছে, আমাকে বলছে যে আমাকে ব্যবহার করার ব্যবস্থা করুন।
এই রেল কারখানা আমরা চালু করতে চাই। আমি আপনাদের একটা মেসেজ দিতে চাই, যারা বিএনপির একত্রিশ দফা কর্মসূচির মধ্যে উপস্থিত ছিলেন, আমাদের বর্তমান যে ভারত ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আগামী দিনে রাষ্ট্রের নেতৃত্ব দিবেন, তিনি কিন্তু সৈয়দপুর সম্পর্কে সম্যক ধারণা রাখেন। তিনি সেদিন বলেছিলেন যে সৈয়দপুরে এত দক্ষ কারিগর আছে, একটা যন্ত্রাংশ তাদের হাতে তুলে দিলে অবিকল সেটা তৈরি করে দিতে পারে। তাই এত ছোট্ট ধারণা, এটা তো সাধারণ মানুষ জানে না, কিন্তু আমাদের নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এটা জানে। কাজে সৈয়দপুরের উপর তার নজর আছে। আমি আরেকটি কথা বলি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটা মিটিংয়ে ছিলাম অনেক এই আজ থেকে কয়েক বছর আগে। এই মিটিংয়ের শেষে আমি উপস্থিত হয়েছি। তা আমার এক নেতা বললেন যে সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপির সভাপতি আসছে, তাকে দুটি কথা বলার সুযোগ দেওয়া হোক। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া বললেন, মানে ইশারা করলেন, আমি চলে এসে বক্তৃতা করলাম। বক্তৃতা করার পরে উনি বললেন, আমার বক্তৃতার পরে উনি যখন বক্তৃতা করে তখন বললেন যে আমার দিনা এই উত্তর অঞ্চলে প্রথমে বললেন যে সৈয়দপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সিট আমার। এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া জানে, আমাদের রাষ্ট্রনায়ক আগামী দিনের তারেক রহমান জানে। তাহলে সৈয়দপুর তো আমাদের নেতাদের নখদর্পণে আছে। তাহলে সৈয়দপুর মানুষ এখন আমাদের প্রমাণ করতে হবে, সবাই মিলে বাঁধোজোট সৈয়দপুরের বাসী ধানের শীষে দিব ভোট। আমরা যদি এটা কথা বাড়তি যদিও বললাম আপনাদের ভোটের, তারপরেও এই কথাটা আপনাদের আওয়াজ তুলতে হবে। অনেকে নানা কথা বলছে, ষড়যন্ত্র করছে, নানানটা মার্কা নিয়ে আসছে, এগুলোর দিকে নজর দেওয়ার কোনো সুযোগ আমাদের নাই। সৈয়দপুরের ভাগ্যের উন্নয়ন যিনি করাবেন তার মার্কায় ধানের শীষ মার্কা, এটা আপনাদের একত্রিত হয়ে ভোট দিতে হবে, এটি আমি আহ্বান জানাই। আমি আর কথা বাড়াই না, দীর্ঘ সময় আপনার মিটিং করছেন, আমার খুব ভালো লাগছে। আমার ধারণা ছিল যে বস্ত্র ব্যবসায়ীরা হয়তো তাদের নিজের নির্বাচনের জন্য ছোট্ট একটা মিটিং করবে, কিন্তু এখানে দেখেছি যে একটা জনসভায় পরিণত হয়েছে। এর যে আয়োজক, এদের সমিতির উন্নয়ন তথা সৈয়দপুরের উন্নয়নের জন্য কাজ করবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করব।
এবং গেট বাজার সদস্যবৃন্দ সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসলে আজকে আমাদের প্রার্থীর মুখে অনেক হাসি চলে আসছে যে আপনারা যে সাহস দিয়েছেন, জাতীয় তাবাদী দল নেতাবিন্দু আপনারা যে সাহস দিয়েছেন, এই সাহসের উপরে আমাদের প্রার্থীদের মুখে হাসি চলে আসছে। ইনশাআল্লাহ আপনারা যেভাবে আমাদেরকে সাহস দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যদি সহায় থাকে তো ইনশাআল্লাহ তেরোই নভেম্বরে ইনশাআল্লাহ ভালোভাবে নির্বাচন হবে। ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতাতে সৈয়দপুরবাসীকে আমরা একটি সুন্দর উপহার আমরা কমিটি দিতে পারবো ইনশাআল্লাহ।
আমি বলতে চাই যে আসলে আমাদের দেশ স্বাধীন হয়েছে পাঁচই আগস্ট, কিন্তু আমাদের বস্ত্র ব্যবসায়ী স্বাধীন হয়েছে পহেলা অক্টোবরে। আপনারা সবাই জানেন তো, যদি সেদিন স্বাধীন না হতো বস্ত্র ব্যবসায়ী, তাহলে একুশ বছর পরে এই নির্বাচন হইত না। যারা সাত তারিখ আট তারিখে নির্বাচন করছেন, আমরা চিন্তা করছিলাম যে সাধারণ সভা আমরা আগে করছি, আমরা ছয় তারিখে নির্বাচন করব, কিন্তু আমাদের অভিভাবক আমার গফুর সরকার ভাই উনি বলছেন যে না, আপনারা তেরো তারিখে নির্বাচন করেন। আমি তার উপরে লাভবাহিক করলাম যে না, ঠিক আছে, আপনি আমার অভিভাবক, আপনি যেটা বলবেন সেটাই আমি কাজ করবো ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আজকে যেভাবে আপনার সাহস দিয়েছেন এবং আমাদের সঙ্গে থাকবেন, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটি সুস্থ নির্বাচন করব এবং সৈয়দপুর ব্যবসায়ী সৈয়দপুর বস্ত্র ব্যবসায়ীর পক্ষ থেকে একটা সৈয়দপুরবাসীকে একটি ভালো কমিটি উপহার ইনশাআল্লাহ আমরা দিব। আমরা এর পাশাপাশি আমার মার্কা হলো গোলাপ ফুল, আমাকে একটি করে ভোট দিবেন সভাপতি পদে এবং দোয়া দিবেন। তার সঙ্গে সঙ্গে আমরা ভোট চেয়ে নিচ্ছি ধানের শীষের, যেহেতু আমরা সবাই পছন্দ করি ধানের শীষকে, আলহামদুলিল্লাহ না? তো ইনশাআল্লাহ আমরা আমাদের জাতীয় নির্বাচনে আমরা এখন থেকে ঐক্যবদ্ধ করে নিই যে আমাদের এলাকার অভিভাবক আমরা গফুর সরকার ভাইকে আমরা তেরো, চোদ্দ এবং পনেরো নম্বর ওয়ার্ডে বিপুল ভোটে ধানের শীষ ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। কথার সঙ্গে আমাদের কিন্তু কাজের মিল আছে, যা বলি তাই করবো ইনশাআল্লাহ। তেরো, চোদ্দ, পনেরো সব আমাদেরই আত্মীয় স্বজন, ইনশাআল্লাহ তেরো, চোদ্দ, পনেরো নম্বর ওয়ার্ড থেকে আপনাকে বিপুল ভোটে জয় করবো ধানের শীষে। নির্বাচন সুস্থভাবে করবো। खुशबू आती है फूलों से, पत्तों से नहीं, मोहब्बत होती है एकों से, हजारों से नहीं। हम लोग को मोहब्बत एक से करना है, गफूर सरकार से। हम लोग मोहब्बत करेंगे एक से, गफूर सरकार से इंशाअल्लाह। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে।